হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতাছে আমরা কম টাকায় কিভাবে বেশি মিনিট কথা বলতে পারবো। আপনারা কমেন্ট কল করে থাকেন, প্রিন্স ভাই আপনার চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল ভিডিও দেওয়া আছে, দেশে 2 টাকায় সারাদিন, 5 টাকায় এক সপ্তাহ কিন্তু অ্যাভেলেবেল এইরকম কিন্তু প্রত্যেকটা সিমের জন্য কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। সেখানে আমাদের কি করতে হয়, দেশে আমাদের কিন্তু সার্ভিসগুলো চালু করতে হয়, আর যার সাথে কথা বলে তারও কিন্তু সার্ভিসগুলো চালু করে দিতে হয়। কিন্তু এখানে কি এরকম কোনো সিস্টেম আছে আমরা কম টাকায় কিন্তু যার সাথে এসে তারকেই কিন্তু কল করতে পারবো, এরকম কোনো ওয়ে আছে কিনা? সো আজকে আমি আপনাদের কাছে দেখাবো আপনারা মাত্র 40 পয়সা করে আপনারা যে কোনো সিমে যে কোনো টাইমে কিন্তু আপনারা কল করতে পারবেন। সো আপনারা যদি মনে করেন আপনি কোনো বাটন সিমে কল দিবেন, তাও কিন্তু আপনি দিতে পারবেন, মাত্র আপনার কাছ থেকে 40 পয়সা করে কাটা হবে। সো ভিডিওটি লং করতে চাচ্ছি না, মূল ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, আমরা এই কম টাকায় বেশি মিনিট কথা বলার জন্য চলে যাবো সরাসরি আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোরে। আর প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করবেন brilliant লিখে, BRILLIANT, brilliant লিখে এখান থেকে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। সো আপনারা এখান থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আর যাতে ভিডিওটি লং না হয় সেক্ষেত্রে আমি আগে থেকে ইনস্টল করে নিয়েছি। তারপর আপনারা ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেনের উপরে ক্লিক করে দিবেন। তো ওপেনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, উপরে দেওয়া আছে use Status, ঠিক আছে, এটার উপরে এখান থেকে click করে দিবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে কান্ট্রিটা আছে, আপনি যে দেশের সেই দেশের এখানে কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি বাংলাদেশের, তাই আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের কাছে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনার কাছে যে কোম্পানির যে সিমটাই থাক না কেন সেই সিমের নাম্বার এখানে দিয়ে দিবেন। এখান থেকে আমি একটা সিমের নাম্বার এখান থেকে দিয়ে দিতেছি। সো এখানে নাম্বারটা দেওয়া হয়ে গেলে পরে নিচে দেখতে পারবেন কন্টিনিউ লেখা আছে, এখান থেকে কন্টিনিউর উপরে এসে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারতেছেন ডান পাশে কনফার্ম, এখান থেকে কনফার্ম উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন একটা ওটিপি এসেছে, এখানে 4 সংখ্যার একটি ওটিপি আসবে। আপনি যে সিম নাম্বারটা দিয়েছেন সেই সিম নাম্বারটার একটা ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে দিবেন। সো আপনার যদি ফোনে যদি সিমটা থেকে যায় তাহলে এখান থেকে আপনার কাছে অ্যালাউ পারমিশন চাবে। আপনার এসএমএসটা আসার পরে অ্যালাউ পারমিশন উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার অটোমেটিক কিন্তু আপনার ওটিপিটা বসে যাবে। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, নিচে দেখতে পারতেছেন কন্টিনিউ লেখা, এই কন্টিনিউর উপরে এসে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পারতেছেন অ্যালাউ পারমিশন, আপনি এখান থেকে পারমিশনটা দিয়ে দিবেন অ্যালাউ করে। আবার দেখতে পারতেছেন কন্টিনিউ, কন্টিনিউ উপরে ক্লিক করে দিয়ে আবার আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনার এখানে চেয়েছে ফার্স্ট নাম লাস্ট নেম। তো আপনার যে নামটা আছে এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি আমার ফার্স্ট নাম মোহাম্মদ দিয়ে দিলাম, এমডি দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার নামটা দিয়ে নেবেন। সো আমি আমার নামটা এখান থেকে দিয়ে দিতেছি। সো আমি এখান থেকে আমার নামটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পর আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা, আর বাম পাশে কিন্তু ফটো অ্যাড করার কথা বলছে। সো আপনি চাইলে কিন্তু ফটোটা অ্যাড করতে পারেন, আবার দেখছেন না চাইলে পরে এখানে নাও করতে পারেন। তারপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখা, এই কন্টিনিউ প্রসেসে ক্লিক করে দিবেন। কন্টিনিউ উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে কন্টিনিউ, এই কন্টিনিউ প্রসেসে আবার ক্লিক করে দিবেন।
এই কন্টিনিউ পরে আবার ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে দেখতে পারতেছেন এরকম একটা পেজ চলে আসছে। সো এখানে দেখেন আপনার কিন্তু কল করার জন্য কিন্তু এখানে একটা ডায়াল দেখতে পারতেছেন, তারপর দেখতে পারতেছেন কন্ট্যাক্ট নাম্বারের জন্য ম্যান আইকন, তারপরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আনার জন্য কিন্তু এখানে কন্টিনিউ দেওয়া হয়েছে। সো কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যালাউ পারমিশন চাইছে, অ্যালাউটা দিয়ে দিলাম প্রথম অবস্থায়। বারবার কিন্তু আর কিন্তু করতে হবে না পরবর্তীতে ঢুকতে গেলে, ঠিক আছে। সো এখানে একটু লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে কিন্তু এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পারবেন।
Hey there.
সো আপনার ডান পাশে দেখতে পারতেছেন Settings icon, settings icon আসার পরে এখানে যে আপনার অ্যাপসের যে সেটিংস সেগুলো কিন্তু আপনি কিন্তু দেখতে পারতেছেন।
Subscribe to my channel. And also press this bell icon.
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু এখন মেন আইকনে পরেও যান, দেখেন আপনার কন্ট্যাক্ট নাম্বার যত আছে সব কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখান থেকে দেখাবে। তারপরে সেটিংস এর উপরে ক্লিক করবেন, সেটিংস এর উপর ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু আপনাদের কিছু রেজিস্ট্রেশন করতে হবে। সো এখানে কি রেজিস্ট্রেশন কিভাবে কি করতে হবে আমি কিন্তু দেখিয়ে দিতেছি। একটা হইতেছে আপনাদের voter ID card, national ID card যেটা আপনাদের সেটা লাগবে। সো আপনার নিজস্ব হলেও হবে, আপনার নিজের নাই আইডি কার্ডটা আপনি কিন্তু অফের আপনার মা বাবা ভাই বোন যে কারোর আইডি কার্ডটা হলেই হবে, ঠিক আছে। তার কোনো ফেস দেওয়া লাগবে না, শুধুমাত্র একটা আইডি কার্ড হলেই হবে। সো তারপর আপনারা কি করবেন, এখান থেকে দেওয়া আছে এনআইডি, দেখতে পারতেছেন লেখাটা, এই এনআইডির উপর হচ্ছে ক্লিক করে দিবেন। এনআইডির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের সামনে কিন্তু আপনারা দেখতে পারবেন নতুন একটা পেজ চলে আসবে, ঠিক আছে। দেখতে পারতেছেন এখানে একটা পেজ চলে আসছে। উপরে আপনারা দেখতে পারতেছেন জাতীয় পরিচয়পত্রের যে নাম্বার যেগুলো আছে আর হচ্ছে আপনার জন্ম তারিখ যেভাবে দেওয়া আছে আপনাদের সেম টু সেম কিন্তু সেভাবেই কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। সো আপনার জন্ম তারিখটা হচ্ছে এই একের জায়গায় হচ্ছে আপনার জন্ম তারিখ যেটা আছে আপনি এখানে সেই জন্ম তারিখটা দিয়ে নেবেন। জন্ম তারিখটা দেওয়ার পরে এখানে আপনার যে জন্ম মাসটা আছে সেটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। এখান থেকে আমি দিয়ে দিতেছি। সো এখানে আমি সেপ্টেম্বর দিয়ে দিলাম, মানে আপনাদের যে জন্ম মাস আছে সেটা দিয়ে দিবেন। তারপর আপনার জন্মের যে ইয়ার আছে সেটা আপনি এখান থেকে দিয়ে নেবেন, ঠিক আছে। সো আপনার এটার জন্য আমি একটু নিচের দিকে চলে গেলাম, ঠিক আছে। আপনাদের যেটা আছে আপনারা সেটাই চলে আসবেন। সরি, আপনাদের এখান থেকে আপনারা ই করে নেবেন, খুঁজে নেবেন, ঠিক আছে, আপনার জন্মসাল কোনটা। তো আমি এখান থেকে দেখে নিতেছি। দেখেন আমি এখান থেকে আমার জন্মসালটা দেখে নিলাম। দেখে নেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন তার নিচে আছে জাতীয় পরিচয়পত্রের নাম্বার। সো আপনাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বার যেটা আছে সেটা আপনি এখান থেকে কিন্তু দিয়ে নেবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে দেখে দেখে আমি কিন্তু জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে বসিয়ে দিতেছি। সো আমার কাছে একটা আইডি কার্ড আছে, সেই আইডি কার্ডের নাম্বারটা দেখে কিন্তু আমি কিন্তু বসাচ্ছি, ঠিক আছে। সো আমি এখানে আইডি কার্ডের একটা নাম্বার দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আপনাদের এখানে আপনাদের এখানে আছে এই যে এখানে দেখতে পারতেছেন একটা মানে আইডি কার্ডের যে ফ্রন্ট পাশ আছে সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা এই যে প্লাস আইকন, এই প্লাস আইকন উপরে ক্লিক করবেন, তারপর হচ্ছে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ উপরে ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে এখান থেকে যে পারমিশন গুলো চাইবে সে পারমিশন গুলো দিয়ে দিবেন। আমি পারমিশনটা দিয়ে নিলাম। দেওয়ার পর আপনারা কি করবেন, আবার এখানে যে প্লাস আইকন আছে এই প্লাস আইকন আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা চাইলে কিন্তু সরাসরি আপনাদের দেশের হাতে যদি আইডি কার্ডটা থাকে তাহলে কিন্তু সরাসরি কিন্তু ছবি তুলে দিতে পারেন। আবার কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু আপনাদের ফোনে কিন্তু আগে থেকে কিন্তু ছবিটা তুলে নিয়ে তারপরে কিন্তু এখান থেকে কিন্তু সাবমিট করে দিতে পারেন। সো আমি আগে থেকে কিন্তু ছবিটা তুলে রেখেছি। আর আপনারা যদি চান যে আমি সরাসরি নিব তাহলে এখান থেকে বাম পাশে দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন, এই ক্যামেরার উপর ক্লিক করে দিবেন। আর আমি এখান থেকে আমি গ্যালারির উপর ক্লিক করে দিলাম। আমি গ্যালারির উপর ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমি হচ্ছে একটা আইডি নাম্বারটা আইডি কার্ড নিয়ে নিতেছি। আমি এখান থেকে ফ্রন্ট পাশের একটা আইডি কার্ড নিয়ে নিলাম। নেওয়ার পর আছে এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে আবার হচ্ছে আপনার পিছনের ছবি চাইছে, ঠিক আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
So পিছনের ছবিটা আবার দেওয়ার জন্য আপনার প্লাস আইকনে আবার ক্লিক করবেন। এখান থেকে আমি আবার গ্যালারিতে চলে গেলাম। যাওয়ার পরে এখানে পিছনে যে ছবিটা আছে সেটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সাবমিট লেখা আছে, আপনারা এখান থেকে সাবমিটের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। আমি সাবমিট করানোর উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে একটু টাইম লোডিং নেবে, ঠিক আছে, সামান্য কিছু টাইম, আধা মিনিট মতো লোডিং নেবে। দেখেন আমার এখানে দেখিয়েছে যে brilliant রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দেওয়ার জন্য ধন্যবাদ। তো এখানে কিন্তু আমাদের সবকিছু হয়ে গেছে। কিন্তু এখানে আরেকটা জিনিস কিন্তু বলে দিয়েছে, আপনার যদি জাতীয় পরিচয়পত্র যদি ঠিক না থাকে তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু রিজেক্ট দেখাবে, ঠিক আছে। তো আমাদের যেহেতু মানে এটা কিন্তু অরিজিনাল, সেহেতু কিন্তু আমাদের এই টেনশনটা নাই। আপনারা কিন্তু আপনাদের আইডি কার্ডটা দিয়ে দিলে এখানে তাদের যেটা রুলস আছে সেটা কিন্তু তারা লিখে দিয়েছে, কিন্তু এটা কিন্তু হয় না, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে ব্যাকে চলে গেলাম, ঠিক আছে। ব্যাকে আসার পর আপনারা কি করবেন, আপনারা কিন্তু আবার কিন্তু সেটিংসে চলে আসবেন, ঠিক আছে। আপনারা দেখবেন এটা সম্পূর্ণ হয়েছে কিনা, ঠিক আছে। তো আমরা আবার এই সেটিংস এর উপর আসলাম, আবার এই এনআইডির উপর আসলাম। আসার পরে কিন্তু এখান থেকে আমাদের কিন্তু স্ট্যাটাসটা কিন্তু দেখিয়ে দিবে, ঠিক আছে। তো এটা কিন্তু আগে কিন্তু সময় লাগতো, বর্তমান সময় লাগে না, বর্তমান কিন্তু সাথে সাথে কিন্তু এটা কিন্তু সাকসেসফুল হয়ে যায়, ঠিক আছে। তো এটার উপরে এনআইডির উপর আবার ক্লিক করে দিবেন। এনআইডির উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন, এখানে দেওয়া আছে অ্যাপ সার্ভিস চালু আছে, brilliant আউট বন্ধ আছে, brilliant ইন বন্ধ আছে, ঠিক আছে। তো এইটা হইতাছে আমার এখনো কিন্তু মানে পুরোপুরি কিন্তু চালু হয় নাই, ঠিক আছে। দেখা যাচ্ছে আধা মিনিট কি 1 মিনিট সময় লাগতে পারে। তো আধা মিনিট 1 মিনিট পরে কিন্তু আমি এসে কিন্তু আবার কিন্তু আপনাদের কাছে দেখাচ্ছি যে এটা কিভাবে দেখাবে, তারপর আপনারা কিভাবে এখানে রিচার্জ করবেন, কিভাবে কল করবেন, সম্পূর্ণ কিছুই কিন্তু আমি কিন্তু এই ভিডিওতে কিন্তু দেখিয়ে দিব।
আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট হতে সাকসেস।
আমার অ্যাকাউন্টটি সাকসেসফুলি হতে আমার 2 মিনিট সময় লেগে গেছে। সো আমি 2 মিনিট পরে আমি অন্য আরেকটি মোবাইলের মাধ্যমে ভিডিও করে তারপরে দেখানোর চেষ্টা করছি। সো আমি এইবার হইতেছে brilliant অ্যাপসের মধ্যে চলে গেলাম। যার পরে এখান থেকে হচ্ছে আপনারা কী করবেন, এনআইডির পরে ক্লিক করে দিবেন। এখানে যে এনআইডি আছে এটার উপর হচ্ছে আমি ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে স্ট্যাটাসটা আছে এটা এখান থেকে আমাদেরকে দেখাবো যে এটা এখানে কি কি চালু আছে, কি কি বন্ধ আছে, সেগুলো আমাদেরকে এখান থেকে দেখাবো। সো আপনারা এখান থেকে দেখার চেষ্টা করুন। এখানে brilliant ইন কল কিন্তু আমাদের চালু হয়ে গেছে, brilliant আউট কল যেটা আছে সেটা কিন্তু আমাদের চালু হয়ে গেছে। আমাদের সব কিছু কিন্তু এখান থেকে কিন্তু আমাদের চালু হয়ে গেছে, আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। সো এইবার হইতেছে আমরা কি করব, আমাদের বিষয়টা হচ্ছে আমরা কিভাবে রিচার্জ করব, তারপর হচ্ছে আমরা কিভাবে কল করব। সো তার জন্য আমরা কি করব, এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। আমি এখান থেকে ব্যাকে চলে যাইতেছি। ব্যাকে আসার পরে উপরের দিকে দেখতে পারতেছেন যে মাই ব্যালেন্স একটা লেখা আছে। সো এই মাই ব্যালেন্সের উপরে হচ্ছে ক্লিক করে দিবেন। মাই ব্যালেন্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পারতেছেন অ্যাড ব্যালেন্স। সো এখান থেকে অ্যাড ব্যালেন্সের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করে দিলাম। অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করে সো আপনারা এখান থেকে হইতেছে যে টাকাটা রিচার্জ করতেছেন, যে পরিমাণে আপনারা অ্যামাউন্টটা দিতেছেন সেটা এখান থেকে বসিয়ে দিবেন, ঠিক আছে। সর্বনিম্ন এখানে কিন্তু 20 টাকা রিচার্জ করতে হবে, তার নিচে কিন্তু রিচার্জ হবে না। তার উপরে যে কোনো পরিমাণ কিন্তু আপনি কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারেন। সো আমি এখান থেকে 20 টাকা দিয়ে দিলাম। 20 টাকা দেওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে রিচার্জ লেখা আছে, এটার পর হচ্ছে ক্লিক করে দিবেন। এটার পরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু মানে সবগুলো অপশন কিন্তু চলে আসছে, ঠিক আছে। আপনি দেখছে বিকাশের মাধ্যমে নিতে পারবেন, রকেটের মাধ্যমে, তারপরে দেখছে নগদের মাধ্যমে, আপনার যে কোনো কার্ডের মাধ্যমে কিন্তু আপনি কিন্তু এখান থেকে রিচার্জ করতে পারবেন। সো তারপর আপনারা এখান থেকে কী করবেন, আমি প্রথমত হইতেছে আপনাদেরকে দেখাবো বিকাশের মাধ্যমে, ঠিক আছে। তার জন্য আপনাদের কি করতে হবে, দ্বিতীয় অপশন আছে বিকাশ পেমেন্ট। এই বিকাশ পেমেন্টের উপর হচ্ছে এখান থেকে ক্লিক করে দিবেন। এই বিকাশ পেমেন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখান থেকে নতুন আরেকটা পেজ চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে। আপনি যে বিকাশ অ্যাকাউন্টের থেকে টাকাটা রিচার্জ করতেছেন সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনার যে নিজস্ব থাকতে হবে এমনটা না, আর আপনার মোবাইলে অ্যাপস থাকতে হবে এমনটাও কিছু না, ঠিক আছে। আপনি অন্যের বিকাশ থেকেও কিন্তু টাকাটা নিতে পারবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে বিকাশ যে অ্যাকাউন্টের থেকে টাকাটা নিতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দেওয়ার পর একটু নিচে দেখতে পারতেছেন ডান পাশে কনফার্ম লেখা আছে। এই কনফার্মের পর এখান থেকে ক্লিক করে দিবেন। এই কনফার্মের পরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন নতুন আরেকটি পেজ চলে আসবে, ঠিক আছে। সো এখানে দেখেন আমাদের 6 ডিজিটের একটা ওটিপি চেয়েছে। সো আমাদের কিন্তু এখানে আপনি স্ক্রিনে দেখতে পারতেছেন একটা ওটিপি কিন্তু অলরেডি কিন্তু চলে আসছে, ঠিক আছে। এই ওটিপিটা কি করবেন, এখান থেকে দেখে দেখে হচ্ছে বসিয়ে দিবেন, ঠিক আছে। সো আমি এখান থেকে বিকাশ যে ওটিপিটা আছে সেটা দেখে দেখে বসিয়ে দিতেছি।
সো আমি এটা দেওয়া হয়ে গেল। এটা দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে দেখতে পারতেছেন কনফার্ম লেখা আছে, কনফার্মের উপরে ক্লিক করে দিব। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে কিন্তু আবার একটি নতুন পেজ চলে আসবে, ঠিক আছে। সো এইবার দেখেন এখান থেকে হইতেছে পিন চেয়েছে। আপনি যে অ্যাকাউন্টের থেকে টাকাটা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের কিন্তু এখানে পিন নাম্বার দিতে হবে। আপনারা এখানে পিনটা দিয়ে দিবেন। পিনটা দেওয়ার পরে আমি এখান থেকে পিন দিয়ে দিতে আসছি, ঠিক আছে। আমি এখান থেকে পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কনফার্ম লেখা আছে, কনফার্মের উপরে ক্লিক করে দিব। এই কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের কাছে আবার কিন্তু পিনটা চেয়েছে, ঠিক আছে। অর্থাৎ হইতেছে উপর দিকে দেখতে পারতেছেন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, এখানে কিন্তু আমার কিন্তু ব্যালেন্সটা নেই, সেক্ষেত্রে কিন্তু টাকাটা আমি কিন্তু রিচার্জ করতে পারি নাই। আপনারা কিন্তু এভাবেই কিন্তু এই সিস্টেমে কিন্তু টাকাটা রিচার্জ করবেন। সো এইবার হইতেছে আপনারা কীভাবে কল করবেন। কল করার জন্য আপনারা কী করবেন, এখান থেকে আমরা ব্যাকে চলে যাইতেছি, ঠিক আছে। আমি একদম ব্যাকে চলে আসতেছি। এখানে কিন্তু ডায়াল আছে, ঠিক আছে। আপনি কিন্তু ডায়াল থেকে কিন্তু আপনি যদি চান তাহলে কিন্তু এখান থেকে নাম্বার উঠিয়ে তারপরে কিন্তু কল করতে পারবেন। আবার যদি চান যে আপনি কন্ট্যাক্ট নাম্বার থেকে কল করবেন তাহলে এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, সেটার উপরে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেখে তারপর হচ্ছে কল দিতে পারবেন। সো আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি একটা নাম্বার উঠাচ্ছি। আমার যে নাম্বারটা আছে আমি সেটা এখান থেকে উঠাচ্ছি। এটা উঠানোর পর আমরা কি করবো, এখান থেকে কলের উপরে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার নিচের দিকে দেখতে পাচ্ছেন brilliant আউট আছে, এখান থেকে brilliant আউটের উপরে ক্লিক করে দিবেন। brilliant আউটের উপরে কিন্তু ক্লিক করে দেওয়ার সাথে কিন্তু আপনার কলটা কিন্তু চলে যাবে।